এমন একটা মাছ খেকো ফ্যামিলিতে বিয়ে হয়েছে, তাদেরকে মাছ যেভাবেই বানিয়ে দেই মাছের যে কোনো কিছুই খুব মজা করে খেয়ে ফেলে। আর এই ফ্যামিলিতে প্রায় পনেরো বছর যাবৎ আমি মানে রান্নাবান্না করতে করতে একদম এক্সপার্ট হয়ে গেছি। মাছ কীভাবে বিভিন্নভাবে বিভিন্ন টেস্টে রান্না করা যায় সেটা নিয়ে আমি ভীষণ এক্সপার্ট। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে আমি মাংস কিন্তু খুবই কম রান্না করি আর খুবই কমই কেনা হয় আমাদের বাসায়, মাছ একদম ভরপুর কেনা হয়। তো যাই হোক, আজকে মাছ দিয়ে খুবই মজাদার একটা ভর্তা করবো এবং কী মাছ দিয়ে কীভাবে কি ভর্তা করি এইটা কিন্তু দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা আমার মানে আমার সাথেই থাকতে হবে। আর এই যে দেখেন কাটাকাটি বলেন যাই বলেন না কেন, এগুলো কিন্তু সব একই হাতে নিজে একা একা সব কিছু করে নিচ্ছিলাম। প্রথমেই কচুর মুখি কেটে নিয়েছিলাম, কারণ কচুর মুখি দিয়ে হচ্ছে আজকে ইলিশ মাছ রান্না হবে। এখানে কলমি শাকও কেটে নিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন চান্দা মাছ বলি আমরা এগুলোকে, অল্প একটু চান্দা মাছ, এগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, গতকাল বিকেলে নিয়ে এসেছিলো। তো এই চান্দা মাছের আমি হচ্ছে এটুকু বের করে নিয়েছি, এটুকু কেটে ধুয়ে এগুলো দিয়ে আমি মজাদার একটা ভর্তা করব। হ্যাঁ, চান্দা মাছের ভর্তা। চান্দা মাছগুলো না, এগুলোকে যদি রান্না করি বা ভাজি যাই করি না কেন বা চচ্চড়ি করি না কেন, ওই কাঁটাগুলো না কেমন যেন গলায় লাগে, খাইতে অসুবিধা হয়, মুচমুচে করে ভাজলেও ভালো লাগে না। এইটা দিয়ে আমি দারুণ মজাদার একটা ভর্তা করব। এই মাছের ভর্তাটা ভীষণ টেস্টি হয়। তো যাই হোক, এখানে কিন্তু এই যে দেখেন আমি সুন্দর করে মাছগুলো কেটে নিচ্ছি। একা হাতে সব কিছু কেটে কুটে রান্না করার ব্যাপারটাই আসলে একটু আলাদা, তাই না? মানে কে কে এরকম করেন? মানে ম্যাক্সিমাম টাইমেই আমার এরকমই করতে হয়, সব কিছু একা হাতেই সামলাতে হয়। আর এই যে দেখেন মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিবো আর কি, কাটা শেষ আমার। এখন হচ্ছে ইলিশ মাছটা কেটে নিয়েছি, ইলিশ মাছটাও ফ্রিজে ছিল, এটাও কেটে নিয়েছি। আর আমার বাসায় দেখা যাচ্ছে সিজন থাক আর সিজন না থাক, ইলিশ মাছটা অনেক অনেক বেশি কেনে। তো সবারই পছন্দ ইলিশ মাছ, জিনাতেরও পছন্দ, জিনাতের বাবার, জিনাতের ভাইয়ের সবারই পছন্দ, জিনাতের মারও পছন্দ। কিন্তু ইদানিং আসলে বেশি খেতে খেতে আর ভালো লাগে না। এভরিডে যদি ইলিশ মাছ খাওয়া হয় তাহলে কি আর ভালো লাগে? মানে শাহি জিনিস একটু শাহি শাহি থাকাই ভালো। মাসে দু একবার খাবো, ওইটাতে টেস্টটা বেশি লাগে, তাই না? প্রতিদিন কি খেলে আর ভালো লাগে? তো যাই হোক, এখানে দেখেন এই যে আমি মাছগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি, মানে একদম একটু হালকা বরফ সহই কাটতেছি। ইলিশ মাছগুলো একেবারে বরফ ছাড়ানোর পর কাটলে কেমন যেন পিসগুলো ভালো হয় না। আর আমি যেহেতু যে কোনো মাছ একটু পাতলা করেই কাটি, কারণ পাতলা করে কেটে নিলে হচ্ছে মশলাপাতিও ঢুকে, আবার হচ্ছে পিসও বেশি হয়, আবার হচ্ছে দেখা যাচ্ছে যে আইটেমটা একটু বেশি করে। যেমন আমি ভাজবো দুইটা, ভাবলাম আবার রান্না করব। মানে এই যে দেখেন আমার যেটা হচ্ছে বড় বড় পিসগুলো শুধু রান্নাতেই চলে যায়, তো তাহলে দুইটা আইটেম হইলো না। তো বড় বড় বলতে মানে মোটা মোটা, আবার মশলাপাতিও ঢোকে না আর কি। তো যাই হোক, সুন্দর করে আমি ইলিশ মাছটা কেটে নিচ্ছিলাম।
এখন কাটা তো প্রায় শেষ, এখন এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। কার কার কচুরমুখী দিয়ে ইলিশ মাছ মজা লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে কিন্তু কচুরমুখী দিয়ে ইলিশ মাছ খেতে ভীষণ ভালো লাগে, অন্য যে কোনো কিছু চাইতে কচুরমুখী দিয়েই ভালো লাগে। অনেকেই মানে অনেক কিছু দিয়ে রান্না করে, আমিও রান্না করি অনেক সময়, যখন যেটা থাকে সাথে সে কাছে সেটাই রান্না করি। এই দেখেন এই ছোটো চান্দা মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপরে এই যে লবণ দিয়ে সুন্দর করে ক্লিন করে নিচ্ছিলাম। এখন হচ্ছে এই যে ভর্তা বানানোর জন্য কাঁচামরিচ আর এই মাছগুলো সামান্য একটু হলুদ দিয়ে আমি একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে সেদ্ধ করব। সেদ্ধ হয়ে গেলে যখন এই পানিটা কমে যাবে, মাছগুলো সেদ্ধ হয়ে যাবে, তখন অল্প সামান্য একটু তেল দিয়ে হালকা একটু হালকা একটু ভাজা ভাজা করে নেব। আর পাশের চুলায় হচ্ছে আমি দুই পিস ইলিশ মাছ ভেজে নিচ্ছি। এই যে দেখেন আমার এটা কিন্তু যে শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে অল্প একটু তেল দিলাম, সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর বেশি করে তেল দিয়ে আরও সুন্দর করে ভেজেও নিতে পারেন, তবে আমরা যেহেতু একটু তেল কম খাই সেই হিসাবে একটু তেল কম দিয়েই মানে ভর্তাটা করি। চাইলে আর একটু বেশি করে তেল দিয়েই ভাজা ভাজা করে তারপর করা যায় ভর্তাটা, কোনো ব্যাপার না। যে যেরকম খাবে, যে যার যেরকম টেস্ট সেভাবেই সেটা তার করা উচিত। তো ওইটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপর পাটায় পিষে ভর্তা করব। চাইলে ব্লেন্ডারেও করা যায়, তবে পাটায় পিষে ভর্তা করার মজাটাই আসলে আলাদা, অন্যরকম টেস্ট আসে। হ্যাঁ, তো এদিকে দেখেন ইলিশ মাছ সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এদিকে আমি হচ্ছে এই যে দেখেন কাঁচ পেঁয়াজগুলো ভেজে এখানে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। আর ইলিশ মাছে তো কোনো এক্সট্রা কোনো আদা রসুন বাটা কোনো কিছুই দিতে হয় না, শুধু হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া লবণ পেঁয়াজ কাঁচামরিচ দিয়েই হচ্ছে তরকারিটা হয়ে যায়। আমি সবসময় একদম সিম্পলভাবেই রান্না করি, যারা আমার ব্লগ দেখেন তারা জানেন, এটা নিয়ে আসলে বিশেষ কিছু বলার নাই। অনেকেই অনেকভাবে ব্লগ করে, অনেক ধরনের কথাবার্তা বলে, কিন্তু আমার কি জানেন, আমার আসলে এত মানে যা কাজ করবো সেটাই বলি। আমি এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু ঘটে যাওয়া কোনো কিছু নিয়েই খুব একটা বেশি কথা বলতে চাই না, কারণ আমরা মানুষ মাত্রই ঠিক ভুল, পক্ষে বিপক্ষে অনেক কিছুই কথাবার্তা হয় অনেক সময়, তো সেগুলো থেকে দূরেই থাকি সব সময়। তো যাই হোক, রান্নাবান্নায় দেখেন আপনারা আমার মতো যারা গৃহিণী আছেন তাদের অবশ্যই আমার রান্নাবান্না দেখতে ভালোই লাগে, তাই না? অনেকদিন পর একটা রান্নাবান্নার একটা ভালো একটা ব্লগ নিয়ে হাজির হলাম। বেশ অনেকদিন যাবত সেইভাবে ব্লগ করা হয় না, ব্লগে আসলে ইদানিং একদমই মন বসাতে পারি না, জানি না যে কি হয়েছে যে ব্লগে কেন আমার মনটা বসতেছে না। কি সুন্দর করে না মানে মানুষের ব্লগগুলো দেখি, সবাই কি সুন্দর করে সব কিছুই তুলে ধরে, আমি কেন জানি পারি না। আমার রান্না বান্না ছাড়া না আমি ব্লগ করতেই পারি না। যেদিন একটু ভালো করে সুন্দর করে গুছিয়ে রান্না করি সেদিন একটু ব্লগ করি। আসলে প্রত্যেক দিন না এত কর্মব্যস্ততায় প্রত্যেক দিন গুছিয়ে রান্না করাও হয় না। বাচ্চাদের স্কুল যেহেতু এখন খুলে গেছে, ওদের স্কুল, নিজের বাসার সমস্ত কাজ, মানে সব কিছু মিলিয়ে আসলে গুছিয়ে ব্লগ করার ব্যাপারটা কেন জানি বন্ধ হয়ে গেছে আমার মনে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু পাঙাশ মাছ ভুনাও করে নিচ্ছি। যেহেতু আমরা মা ছেলে মিলে হচ্ছে ডায়েট করি, আমাদের প্রোটিনের পরিমাণটা একটু বেশিই খেতে হয়। তো এই জন্য হচ্ছে একটু পাঙাশ মাছও ছিল, ভাবলাম যে নষ্ট হবে ফ্রিজে তিন পিস পাঙাশ মাছ, এটাকেও ভুনা করে ফেলি। তো সেটাকেও ভুনা করে ফেলতেছিলাম। এই যে দেখেন, এবারে হচ্ছে ভর্তা করব। এই যে ভর্তাটা করার জন্য প্রথমেই যে কাঁচামরিচটা সেদ্ধ করে নিয়েছিলাম মাছের সাথে, সেটা দিয়ে একটু লবণ দিয়ে সুন্দর করে পাটায় পিষে নিচ্ছি। এরপরে সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো এই যে এরকম করে নিতে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ এই মাছগুলোতে প্রচুর কাঁটা থাকে। আর এখন আমি যেহেতু পাটার মধ্যে পিষে নিব, সমস্ত কাঁটা একদম শেষ হয়ে যাবে। যারা খাবে তাদের আরাম, কিন্তু যে বানাচ্ছে তার একটু রিস্ক থেকেই যায়। যে কোনো সময় বাটতে গেলেও হাতে কাঁটা পুশ করে টুস করে বিঁধে যাইতে পারে, তাই না? তো সুন্দর করে আমি বেটে নিচ্ছি। পাটাটা আমার দৌড় মারতেছিল, শুধু পাটার নিচে একটা কাপড় দেওয়া উচিত ছিল। ভাবলাম যে অল্প একটু ভর্তা, আবার কেন কাপড় টাপড় দিব, ইয়া করি। তো যাই হোক, এখন কিন্তু এই যে রান্নাটা অফ আছে দেখতে, সরি বাটাটা অফ আছে। আমি একটু না ওইদিকে তরকারিটা একটু নাড়াচাড়া করে নিলাম। এখন হচ্ছে মিলিয়ে নিচ্ছি, যেহেতু লবণ মরিচের সাথে মিলাইতে হবে। মিলানোর পর তারপর সুন্দর করে এই যে দেখেন একদম খুব ভালো করে মিহি করে পিষে নিতে হবে, যাতে কাঁটাগুলো একদমই ভেঙে চুরে চুরমার হয়ে যায়। ঠিক ওইভাবেই পিষে নিতে হবে। আর এই ভর্তায় আপনারা চাইলে একটু ধনেপাতা যদি থাকে দিতে পারেন। তারপর হচ্ছে একটু হচ্ছে যদি কেউ চান যে শুকনো মরিচ দিয়ে বাটবেন তাও করতে পারেন, তবে শুকনো মরিচের চাইতে মাছের ভর্তাটা কাঁচামরিচ দিয়ে ভালো লাগে। তো আমি এখানে পেঁয়াজ দিলাম, কাঁচা পেঁয়াজ দিলাম। কেউ যারা কাঁচা পেঁয়াজ খেতে পারেন না তারা একটু হালকা ভেজে পেঁয়াজগুলো দিতে পারবেন। আমি পেঁয়াজগুলো কিন্তু হালকা থেতো করে নিচ্ছি, একদম অনেক থেতো করে নেই নাই, হালকা একটু থেতো করে নিচ্ছি, মানে যাতে পানিটা না বের হয়ে যায়, একটু নরম যাতে হয়, তো সেরকম করেই নিচ্ছি। সুন্দর করে আমি যে চামচ দিয়ে ই করে নিচ্ছি, হাত দিয়ে মানে ইয়া করতে গেলে যদি কাটা বিঁধে যায় সেই ভয়টা ছিল আর কি। তো এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা কিন্তু এই ভর্তাটা ট্রাই করবেন, অনেক মজা হয়। লবণ টবণ সব পারফেক্ট, দেখেন গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজা লাগবে। তো এই তো ভর্তা বানানোর শেষ, আজকের হচ্ছে রান্নাবান্না আমার কমপ্লিট। আমার এই ভর্তার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইলিশ মাছের তরকারিটা হয়ে গেছে কচুরমুখী দিয়ে, এদিকে মাছ ভুনাটাও হয়ে গেছে, সাথে ইলিশ মাছ ভাজা আর ছোট্ট রাইস কুকারে একটু ভাত জিনাতের জন্য বসিয়ে দিয়েছিলাম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।